আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি। তো দেখেন এইখানে কিছু সামান্য জিনিসপত্র, এই জিনিসপত্রগুলো কেনাকাটা করতে যায় যে ঘটনাটা আমার চোখের সামনে ঘটলো এবং আমি যে ঘটনাটা আসলে প্রধান মেইন সাক্ষী, এবং আমি অবশ্য ব্যাপারটা মিট করে দিলাম, আমার একটা ইয়েতে ব্যাপারটা মিট হয়ে গেল। তো সেই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসলে চলার পথে আমাদের মাঝে অনেক ঘটনাই ঘটে, তবে আমরা অনেক সময় চুপ করে থাকি, মানে বুঝেও না বুঝার বান করে থাকি, শুনেও না শোনার বান করে থাকি। অবশ্যই এটা ঠিক না। আপনার যদি মনে হয় যে এখানে আপনি একটা কথা বললে এই জিনিসটার একটা সমাধান হয়ে যাবে, তাহলে সেখানে কিন্তু কথা বলা উচিত। আপনার পরিচিত হন আর অপরিচিত হন সেটা কোনো ব্যাপার না। যদি আপনার মনে হয় যে এখানে আপনি একটা লিগেল কথা বলতেছেন এবং এই লিগেল কথাটা বললে আপনার এই কথার মাধ্যমে আরেকজনের উপকার হতে পারে বা সে শুধরে নিতে পারে, তখন কিন্তু কথা বলা উচিত আমি মনে করি। তো সেটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই যে বিস্কিটের প্যাকেটগুলো দেখতেছেন, এই প্যাকেটগুলো আমি স্বপ্ন দোকান থেকে কিনছি। তো স্বপ্ন দোকানে একটা নির্দিষ্ট জিনিসই থাকে, মানে ওরা কম দামের কোনো কিছু বিক্রি করে না, সব কিছুই বেশি দামের, যেহেতু ওরা সব কিছু প্যাকেটজাত বেচে এবং প্যাকেটজাত বেচলে ওরা একটু দামি প্যাকেটগুলোই বেচে। তো যাই হোক, এই বিস্কুট কেনার পরে আমি একটা দুধ কিনবো, অর্থাৎ গুঁড়ো দুধ কিনবো। তো গুঁড়ো দুধের যে কর্নার আছে সেখানে যাই দেখি যে আসলে আমি যেই দামের মধ্যে চাচ্ছিলাম সেই দামের দুধ নেই। তো আমি কিনবো অল্প দামটা, ইনস্ট্যান্ট পানির সাথে সাথে যাতে এক কাপ চা বা এক কাপ কফি খাওয়া যায় সেরকম আমি একটা প্যাকেট চাচ্ছিলাম দুধের। তো এখানে দুধ নাই। তো আমি এই দোকান থেকে বের হয়ে সামনে আরেকটা দোকান আছে, মুদি দোকান, ওই দোকানটাও বিশাল বড়, এই স্বপ্নের অর্ধেক হবে দোকানটা, অনেক বড় দোকানটা মোটামুটি। তো যাই হোক, সামনে ওই দোকানটাতে কি গেলাম। তো যাওয়ার পরে ওই দোকান থেকে আমি এই যে শনপাপড়ি নিলাম, আর ইয়ে নিলাম, শনপাপড়ি না সরি, ক্রিম রোল নিলাম, আর নিলাম গিয়া ওই যে দুধের প্যাকেট দুটো দেখলাম, এই দুটা দুধের প্যাকেট। তো আমি দুধের কথা জিজ্ঞেস করলাম যে কত কত দামের প্যাকেট আছে, তখন দোকানদার একটা ছেলে আর একটা বয়স্ক লোক, বয়স্ক লোক মানে আমার মতো বয়স হবে। তো ওই ছেলেটা বলতেছে হ্যাঁ আন্টি আছে, 10 টাকা দামের আছে, 30 টাকা দামের আছে, 50 টাকা দামের আছে, কোনটা দিব? তো আমি বললাম যে ঠিক আছে 10 টাকা দামের তুমি দুইটা প্যাকেট দাও, আর একটা নিলাম ক্রিম রোল। ক্রিম রোলটা হলো 100 টাকা। আমি বললাম যে ঠিক আছে এটাই দাও। তো আমাকে যখন দোকানদার ক্রিম রোলটা দিচ্ছিল, মানে ওই বয়স্ক লোকটা যখন দিচ্ছিল, তখন আমার পাশে একটা ছেলে ছিল, বড় ছেলেটা বলতেছে ভাই আমাকে একটা বিস্কিট ইয়া দেন, পাউরুটি দেন। তো পাউরুটি দিয়েছে দোকানদার। তো পাউরুটি একটা ব্র্যান্ডের পাউরুটি দিচ্ছে, এগুলো দামি পাউরুটি। তো পাউরুটিটা দেওয়ার পরে, হাতে দেওয়ার পরে তো ছেলেটা বলতেছে ভাই, ছেলে মানে কি বয়স্ক ইয়াং ছেলে আর কি, চাকরি টাকরি করে বোঝাই যাচ্ছে, হয়তো অফিস থেকে আসছে, ড্রেস আপ দেখে বোঝা যাচ্ছে যে ছেলেটা হয়তো এখন অফিস থেকে আসছে। তো বলতেছে ভাই আপনি এটা কি রুটি দিলেন, এই রুটিটা তো নষ্ট, দেখেন ভিতরে কেমন কালো কালো হয়ে গেছে। তো দোকানদার বলতেছে দেন এটা চেঞ্জ করে দিই। তো এটা দেওয়ার পরে দোকানদার আরেকটা রুটি দিচ্ছে। তো সেই রুটিটা নিয়েও ছেলেটা বলতেছে ভাই এই রুটিটাও তো একটা নষ্ট নষ্ট ভাব মনে হইতেছে, এই রুটিটাও নষ্ট নষ্ট না, আমার আম্মা খাবে ভাই, আমার আম্মা ফোন করে বলে দিচ্ছে। তো দোকানদার মানে এমন একটা কাচু কাচু ভাব করতেছে, মানে দোকান রুটিটা ও মানে এটাই দিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, রুটিটা ফেরত দেবে না। তখন আমি যখন এই জিনিসটা বুঝতে পারলাম তখন আমি কাস্টমারটাকে একটা ধমক দিলাম, বললাম যাই আপনি ভাই এত কথা বলতেছেন কেন, আপনি কষ্ট করে টাকা কামাইছেন, সেই টাকা দিয়ে আপনি রুটিটা কিনতেছেন না আপনার মায়ের জন্য, তাহলে এই জিনিসটা নষ্ট আপনার মনে হইতেছে, আপনি দেখতেছেন নষ্ট, তাহলে আপনি এই রুটিটা কেন কিনবেন এই দোকান থেকে? আপনি অন্য দোকানে যেয়ে আপনার মায়ের জন্য ভালো একটা রুটি কিনবেন। তো এই কথা যখন বলছি তখন ওই দোকানের যারা ছিল, মানে দোকানদার যারা ছিল, তাদের মুখটা একটু কালচা হয়ে গেছে। তখন বললাম যে আপনি এত কথা বলার দরকার নেই, আপনি অন্য দোকান থেকে যাই রুটি কিনবেন, যেহেতু এটা আপনার পছন্দ হচ্ছে না। আর এই যে এই রুটিগুলো কি দোকানদার ফেলে দিবে? এগুলো তো ফেলে দিবে না, এগুলো ব্র্যান্ডের রুটি, এগুলো উনি কোম্পানিকে ফেরত দিয়ে দিবে। তো বলার পরে দোকানদার সেটা থেকে রুটিটা নিয়ে গেল। রুটিটা নিয়ে তারপরে এখন উনি রুটিগুলো বাছতেছে, বাইচে বাইচে যেগুলো নষ্ট নষ্ট এগুলা মানে এক সাইড করতেছে, বলতেছে যে হ্যাঁ এগুলো আসলে ওদেরকে ফেরত দিয়ে দিতে হবে, এগুলো রাখা যাবে না। তো এতক্ষণ কিন্তু উনি এই কথাটা বলেন যে ভাই মানে এই রুটিগুলো কিন্তু উনি এক সাইড করে রাখেনি, রুটিগুলো কিন্তু উনি কাস্টমারকে গছানোর জন্য কিন্তু রাইখা দিছে হাতের কাছে। তো দেখেন এরকম মাঝে মধ্যে কিছু কথা বলবেন যেখানে কথা বললে মানুষের উপকার হয়।